আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping. তো দেখতে পাচ্ছেন আজকে পাকিস্তানি কিছু কামিজ প্যাটার্ন গারারা নিয়ে আসছি। এগুলো রয়েছে অরিজিনাল রিয়েল স্টোনের মধ্যে অল ওভার কাজ করা পাবেন। ডিজাইনটা খুবই সুন্দর। আর প্যান্টটি রয়েছে স্কার্ট প্যান্ট, স্ট্রেট প্যান্ট স্টাইলের, খুবই সুন্দর নতুন ডিজাইন। তো একে একে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো সাইজ পাবে চল্লিশ থেকে চুয়াল্লিশ, কেউ মিস করবে না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, ঠিক আছে? তো একে একে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন সেটা একটি লেমন কালারের মধ্যে খুবই সুন্দরভাবে মাল্টি কাজ করা আছে। আর পুরোটা কিন্তু এখানে যা দেখতেছেন সম্পূর্ণ রিয়েল স্টোন, প্লাস্টিক নাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইন। এই যে নিচের প্যানেলটা দেখেন, প্যানেলটা খুব খুব সুন্দরভাবে কাজ করা। আর ডিজাইনটা কিন্তু একটু আনকমন। আর নিচের প্যান্টটি রয়েছে স্কার্ট প্যান্ট, আমি আবারও বলছি। আর দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এগুলো কিন্তু সাইজ রয়েছে আপনার পাবেন হলো চল্লিশ থেকে চুয়াল্লিশ। প্যান্টটা একটু আলাদা করে দেখায় দাও তো ভাইয়া। এই যে প্যান্টটা দেখেন, স্কার্ট প্যান্ট, খুবই সুন্দর। প্লাজো প্যান্ট রয়েছে, অনেক ঘের, প্রচুর ঘের, মনে হবে যে একটি স্কার্ট পরেছে। ওনাটা দেখি ভাইয়া, ওনাটা দেখাও। এটা দেখতে পাচ্ছেন, এটা কত সুন্দর একটি ওনার মধ্যে রয়েছে, দেখেন কত সুন্দর। দোনো সাইডে কিন্তু এরকম সুন্দরভাবে পার করা আছে, অনেক সুন্দর। প্রাইস কিন্তু খুব রিজনেবল প্রাইস। তো একটি কালার রয়েছে আপনার পার্পল কালার, এটা কিন্তু খুব সুন্দর একটি পার্পল কালার। কালার কম্বিনেশন প্রত্যেকটার সাথে কাজগুলো দেখেন, কাজগুলো কিন্তু এইভাবে কাজ করা আছে, খুবই সুন্দর। দেখেন পয়সা ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। ডিজাইনটা খুবই আনকমন একটি ডিজাইন। আর প্যান্টটা তো দেখতে পাচ্ছেন কত সুন্দর প্যান্ট। এটার প্রাইসটা থাকছে মাত্র কত ভাইয়া প্রাইসটা রয়েছে একটু দেখতে পাচ্ছেন। এটা রয়েছে আরেকটি কালার, আরেকটি এটা রয়েছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা আরেকটি কালার, দেখেন বিয়ার্স কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে। বিয়ার্স কেউ মিস করবে না, যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? এটার প্যান্টটা দেখাও। প্রাইস কিন্তু রয়েছে মাত্র চার হাজার টাকা। এটা চার হাজার টাকা প্রাইস রয়েছে। এটা আপনারা অনেক রিজনেবল পাচ্ছেন, পুরোটাই রিয়েল স্টোনে কাজ করা কিন্তু বিয়ার্স, কেউ মিস করবেন না। প্যান্টটা দেখতে পাচ্ছেন, প্যান্টটা কিন্তু স্কার্ট প্লাজো, খুবই সুন্দর। দেখেন প্যান্টটাও কিন্তু স্টোনে কাজ করা আছে এখানে মিরর ওয়ার্কের, খুবই সুন্দর। এটা মাল্টি কাজের মধ্যে দেখেন এটা প্যান্ট, খুবই সুন্দর একটি ডিজাইন বিয়ার্স, কেউ মিস করবেন না। চার হাজার টাকা প্রাইস রয়েছে। আরেকটি কালার আছে, সেই কালারটিও দেখিয়ে দিচ্ছি। তো বিয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে, এটা রয়েছে আপনার লাল মেরুন কালার, খুবই সুন্দর একটি কালার বিয়ার্স, কেউ মিস করবেন না। আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। আর যার যেটা ভাল লাগে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। আর প্রত্যেকটার কিন্তু আপনার রিয়েল স্টোনের মধ্যে রয়েছে বিয়ার্স। এই যে দেখেন লাল মেরুন কালার, এটা রয়েছে উপরের কামিজটি, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। আর হাতার কাজটাও কিন্তু খুব সুন্দর। এগুলো আমি কেউ মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকার মধ্যে আমাদের এই স্কার্ট থ্রি পিস গারারাটি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই টাইপের নতুন কালেকশন পাবেন আপনারা। আর যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।